আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। SERP Thinker digital marketing এজেন্সিতে আপনাকে আবারও স্বাগতম। আমি Mohammad Saifur Rahman, founder and CEO of SERP Thinker. আজকের ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট তাদের জন্য যারা হচ্ছে যে Retargeting করে হচ্ছে যে কাজকর্ম করেন, ঠিক আছে? রিটার্গেট করবেন কিভাবে এটা নিয়ে অনেকেই ভিডিও চাচ্ছিলেন, তো ভিডিওটা আজকে হয়ে গেল। ইনশাআল্লাহ আশা করি এর থেকে অনেক বেশি উপকৃত হবেন। তো রিটার্গেট করার জন্য আপনি আসবেন হচ্ছে, নর্মালি তো আমরা ক্যাম্পেইনে আসি, এই যে এইখানে একটা অপশন আছে অডিয়েন্স, এই অডিয়েন্সে আসবেন অথবা এই জায়গাটাতে আরো ভিন্নভাবেও আসা যায়, ঠিক আছে? আপনি এখান থেকে আসবেন, আসার পরে এখানে সচরাচর সবকিছু ব্ল্যাঙ্ক থাকবে এবং তিনটা অপশন এখানে দেখাবে, create a custom audience, create a lookalike audience, তারপর হচ্ছে create a save audience. Save audience হচ্ছে যখন, সেভ অডিয়েন্স যখন হচ্ছে যে আপনি একদম নতুন করে অডিয়েন্স বানাচ্ছেন, রিসার্চ করে আপনার ইয়েগুলো দিয়ে যে যে টার্গেটিং গুলো করতে চান সেটা অগ্রিম এখান থেকে করে নিতে পারবেন। আর হচ্ছে যে লোকালাইক অডিয়েন্স, লোকালাইক অডিয়েন্স তো বুঝতেছেন, সরি লোকালাইক অডিয়েন্সটা নিয়ে সামনে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আর ক্রিয়েট এ কাস্টম অডিয়েন্স, এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম, করার পরে আমাকে অনেকগুলো অপশন এখানে দেখাচ্ছে। এই অপশনটা দুই ভাগে এখানে দেখাচ্ছে, একটা হচ্ছে your sources, মানে হচ্ছে আমাদের যে নিজস্ব সোর্স আছে, যেমন আমাদের ওয়েবসাইটের একটা নিজস্ব সোর্স, অ্যাপ, তারপরে catalogue, customer list, offline activity, ঠিক আছে? এখান থেকে আপনি অডিয়েন্স তৈরি করতে পারেন। আর একটা হচ্ছে যে মেটা সোর্স, মেটা সোর্সের মাঝে কি আছে, যেমন ভিডিও ভিউ, ঠিক আছে না, ভিডিওগুলা, তারপরে lead, instant experience, shopping, Instagram account, event, Facebook page, on Facebook listing, ঠিক আছে? এখানে ফেসবুকের সোর্স হচ্ছে এগুলা। তো যখন আপনি মানে ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজ রিলেটেড কিছু আসবে তখন আপনি ওয়েবসাইট সিলেক্ট করবেন, সিলেক্ট করে নেক্সট দিবেন। আর মেইনলি যখন আপনি ভিডিওকে রিটার্গেট করে কাজ করতে চান, ভিডিও ভিউর উপর ভিত্তি করে, তখন ভিডিও সিলেক্ট করে করবেন। এর বাইরে ফেসবুক পেজের সাথে এঙ্গেজড হলে হচ্ছে যে ফেসবুক পেজ, ঠিক আছে, ফেসবুক পেজ রিলেটেড কিছু হলে আপনি এখানে আসবেন। তো মূলত অপশন হচ্ছে এই তিনটা, এই তিনটে বেশি কাজে লাগে, আর বাকিগুলো মানে কাজে লাগে কিন্তু সেগুলোর মানে ইউজটা হচ্ছে লিমিটেড। মেইনলি এই তিনটা দিয়ে আপনার হয়ে যাবে। তো প্রথমে আসি আমি ভিডিও ভিউ দিয়ে, ঠিক আছে? ভিডিও ভিউতে আসলাম, সিলেক্ট করলাম, নেক্সট দিলাম। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে choose an engagement type, ঠিক আছে? এখানে যখন আমি ক্লিক করলাম এখানে অনেকগুলো অপশন আমাকে দেখাচ্ছে। একটু খেয়াল করলে দেখবেন যে people who have viewed at least 3 second of your video, মানে যারা 3 সেকেন্ড দেখছে, পরেরটা হচ্ছে যারা 10 সেকেন্ড দেখছে, পরেরটা হচ্ছে 15 সেকেন্ড, মানে যেটাকে থ্রু ফ্রে বলা হয় ফেসবুকের ভাষায়, 25%, 50%, 75, 95, ঠিক আছে না? এইভাবে অনেকগুলা টার্গেটিং এখানে আপনি পেয়ে যাচ্ছেন আপনি যেটা চুজ করতে চান। ধরেন আমি হচ্ছে যে যারা 50% দেখছে তাদেরকে টার্গেট করতে চাচ্ছি, তো জাস্ট আমি এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাকে এখানে সিলেক্ট ভিডিও অপশন দিবে এবং তখন আমাকে এই জায়গাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, তারপর হচ্ছে যে আমাকে এখানে একটা ফেজ সিলেক্ট করতে হবে, যে ফেজটা থেকে আমি হচ্ছে যে ইয়ে করব। তো ধরেন আমি র্যান্ডম একটা ফেজ সিলেক্ট করলাম, করার পরে এই ফেজে যতগুলো ভিডিও আছে এই পর্যন্ত আপনি পাবলিশ করেন অথবা অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট থেকে অ্যাড রান করেন, সবগুলো কিন্তু আপনি এই জায়গায় পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যেটা যেটাকে নিয়ে রিটার্গেট করতে চান ওইটাকে জাস্ট আপনি চুজ করবেন, সিলেক্ট করবেন। যেমন এটা করলাম, এটা করলাম, এভাবে ফেজ 1 থাকবে, ঠিক আছে। ফেজ 1 এখানে অনেকগুলো আছে, 1-এর পরে ক্লিক করলে 2 আসবে, ঠিক আছে না, 2 এর পরে 3 আসবে। যতগুলা ভিডিও আপনার আছে, ঠিক আছে, সেই ভিডিওগুলা দিয়ে আপনি এখানে চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়ার পরে কনফার্ম করবেন, করার পরে এই অডিয়েন্সটা এখানে চলে আসবে। তারপরে হচ্ছে যে আপনাকে নিতে হবে ডেট, মানে কত দিনের ভিডিও ভিউটা আপনি নেবেন। আপনি কি 15 দিনের নেবেন, না 30 দিনের নেবেন, না 60 দিন, নাকি 90 দিন। তো নর্মালি 45 ডেজ, সেটা একটা ভালো অডিয়েন্স হতে পারে। তারপরে সেখানে আপনি নাম মানে নেমটা দিবেন। আমি এখানে নেম দিলাম যে 50% ভিডিও ভিউ, ঠিক আছে। তারপরে ক্রিয়েট অডিয়েন্স, জাস্ট এটাতে সিলেক্ট করলাম, এই অডিয়েন্সটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখানে এখন দেখাচ্ছে যে below 1000 available for use, but এখানে একটা লেখা আছে পপুলেটিং, মানে এই অডিয়েন্সটা ফেসবুক জেনারেট করতেছে। ফেসবুকের এটা রেডি করতে আসলে একটু সময় লাগবে, ঠিক আছে। তো এই হয়ে গেল 50% ভিডিও ভিউ যে অডিয়েন্স, একটা চান একটা ভিডিও থেকে চান, 100টা ভিডিও থেকে চান, সবগুলো আপনি এখানে আনতে পারবেন। তো এভাবে হচ্ছে যে আপনি ভিডিও ভিউ থেকে আপনি অডিয়েন্সটাকে জেনারেট করবেন। তারপরে আমি প্রথমবার তো ওই জায়গা থেকে আসলাম, এখন ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার দেখেন এখানে ক্রিয়েট অডিয়েন্স অপশন আছে, এখানে ক্লিক করলে আমাকে আবার সেম আগের অপশনগুলোই দেখাবে। তো এখানে দেখেন 50% ভিডিও ভিউ অডিয়েন্সটা চলে আসলো এবং এখানে দেখাইতেছে যে বিলো 1000, মানে অডিয়েন্সটা এখন 1000-এর নিচে, বাট এখানে একটা কথা লেখা আছে যে পপুলেটিং, মানে এই অডিয়েন্সটা রেডি হইতেছে। এটা রেডি হতে একটু সময় দেওয়া লাগবে, ফেসবুক একটু সময় নিবে, তারপরে সেটা রেডি হয়ে যাবে এবং অ্যাকচুয়াল কতজন অডিয়েন্স আছে সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়ে গেল, সমস্যা নাই। আপনি ক্রিয়েট অডিয়েন্স এখানে ক্লিক করবেন, ক্লিক করে আবার অডিয়েন্সে ক্লিক করলে আবার ঠিক সেম আগের ইন্টারফেসটা আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে ধরেন এখানে আছে ভিডিও তো দেখাইলাম, আমি ফেসবুক পেজ দিয়ে এবার দেখাই। ফেসবুক পেজে আসি, নেক্সট দেই, আমি পেজ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে যে এখানে বেশ কিছু ইভেন্ট আমাকে দেখাবে। আমি যদি এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো কিন্তু বোঝা লাগবে। এই যে এটা who currently like or follow your page, যদি যারা আপনার পেজে লাইক ফলো দিয়ে রাখছে তাদেরকে আপনি রিটার্গেট করতে চান তাহলে জাস্ট আপনাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। আর যদি চান নিচের অপশনটা পড়ি, everyone who engage with your page, যদি চান যে আপনার পেজের সাথে যে কেউ এঙ্গেজড হয়েছে এই সে লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে বা রিয়েক্ট করছে, ঠিক আছে, অথবা কারোসাল অ্যাডগুলো সে নাড়াচাড়া করে দেখছে, যেভাবে সে এঙ্গেজ হচ্ছে, যদি এই ধরনের লোককে আপনি সিলেক্ট করতে চান তাহলে আপনাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। তারপরে আসে anyone who visited your page. যদি আপনি এটা চান যে যেই কেউ আমার পেজে ভিজিট করছে একবার, তাকে আমি রিটার্গেট করতে চাই, তাহলে এই অপশনটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে যে who engaged with any post or ad, যারা আপনার যে কোনো পোস্ট অথবা অ্যাডের সাথে এঙ্গেজ হচ্ছে, যদি আপনি তাদেরকে রিটার্গেট করতে চান তাহলে অপশনটা সিলেক্ট করবেন। যদি call to action button click করছে এরকম যারা আছে তাদেরকে সিলেক্ট করতে চান তাহলে এটা, ঠিক আছে, এটা মেসেঞ্জার এবং কল এই দুটো অপশনের জন্য মেইনলি অ্যাভেলেবেল। তারপর যারা মেসেজ সেন্ড করছে আপনি যদি তাদেরকে রিটার্গেট করতে চান তাহলে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে যারা যারা হচ্ছে যে আপনার কোনো পোস্ট সেভ করছে, সেভ করছে মানে কি উনি পরবর্তীতে আবার দেখবে বা এই প্রোডাক্টটা সামনে কিনবে, ইন্টারেস্টেড লোক বুঝাই যাচ্ছে, তাদের ক্ষেত্রে আপনি অপশনটা সিলেক্ট করবেন। এটা গেল নাম্বার 1। তো সিলেক্ট করার পরে যেটা হবে, আপনি কতদিনের ডাটাটা নিয়ে রিটার্গেট করতে চান সেটা আপনি এখানে দিতে পারবেন। তো আমি এখানে 45 ডেজ দিলাম ফেসবুক পেজের ক্ষেত্রে, এবং ভিডিও ভিউসের ক্ষেত্রে আপনি 1 বছরের ডাটা রিটার্গেট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আরো দুইটা অপশন দেখতে পারতেছি, একটা হচ্ছে ইনক্লুড মোর পিপল আর একটা হচ্ছে এক্সক্লুড পিপল। আপনি যদি কাউকে বাদ দিতে চান তাহলে এই অপশন থেকে বাদ দিতে হবে, যদি কাউকে এই অ্যাডের সাথে ইনক্লুড করতে চান তাহলে এখানে ইনক্লুড করতে হবে। তো নর্মালি আমি যখন পেজের সাথে এঙ্গেজ হওয়ার জন্য মানে রিটার্গেট করি তখন আমি কয়েকটা এখানে নিয়ে নিই। যেমন একটা হচ্ছে যারা আমার পেজে লাইক ফলো দিয়ে রাখছে সেটা হতে পারে। তারপরে ইনক্লুড মোর পিপল দিয়ে আমি এখানে আবার আসলাম, এসে আমি হচ্ছে যারা আমার পেজের সাথে এঙ্গেজ হচ্ছে তাদেরকে আমি সিলেক্ট করলাম, 45 দিয়ে দিলাম। তারপরে ইনক্লুড মোর, মোরে গিয়ে আমি এখানে সিলেক্ট করে দেই হচ্ছে যে যারা মেইনলি আমার সাথে মানে লাইক কমেন্ট শেয়ার করছে, এই কাজগুলো যারা করছে, অ্যাগেইন 45, ঠিক আছে। তো এখানে আবার একটা বিষয় দেখাচ্ছে যে লাইক কমেন্ট যেটা আছে সেটা যদি আমি নেই তাহলে আবার আরেকটা নিতে পারবো না, একটু পড়তে হবে এটা, আমি ব্যাখ্যা করে বললাম না এখন আর বিষয়টা কি। তারপরে অ্যাড যেটা সেটা আমি সিলেক্ট করলাম। তো এভাবে আপনি দুটো তিনটা ম্যাট্রিক্স দিয়ে আপনি এখানে নিয়ে নিতে পারবেন দুটো তিনটা অডিয়েন্স, কারণ এদের প্রত্যেককে না আলাদা আলাদা করে রিটার্গেট করে সিলেক্ট করার প্রয়োজন না, একসাথে নিয়ে নিলাম সেটাই ভালো। তারপরে এক্সক্লুডে আসে আমি যদি কাউকে বাদ দিতে চাই এই অডিয়েন্স থেকে তাহলে আমি সেটা বাদও দিতে পারবো। ধরেন যারা মেসেঞ্জারে মেসেজ করছে তাদেরকে আমি কোনো কারণে বাদ দিতে চাচ্ছি, তাহলে আপনি সেটাকে বাদও দিতে পারবেন। দিয়ে এভাবে হচ্ছে যে আপনি এখানে অডিয়েন্সটাকে তৈরি করতে পারবেন। তারপরে এখানে একটা নাম লিখেন, আমি জাস্ট দিলাম, দেওয়ার পরে আপনি ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করেন, অডিয়েন্সটা ক্রিয়েট হয়ে যাবে। একটু সময় নিচ্ছে।
এই যে অডিয়েন্সটা এখানে ক্রিয়েট হয়ে গেল। অ্যাগেইন আবার দেখাচ্ছে বিলো 1000 এবং পপুলেটিং, তার মানে হচ্ছে এটা রেডি হচ্ছে, রেডি হতে একটু সময় লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আসেন আবার কাস্টমার অডিয়েন্সে আসলাম, ভিডিও দেখালাম, ফেসবুক পেজে দেখালাম। এবার আমি ওয়েবসাইট দেখাই, ওয়েবসাইটে ক্লিক করি, নেক্সটে আসি। এবার আপনারা অনেক কিছু ইজিলি বুঝে যাবেন। তো এখানে মেইনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাকে এখানে পিক্সেলটাকে সেট আপ করতে হবে। আমি একটা ডামি অ্যাকাউন্ট থেকে জিনিসটা দেখাচ্ছি, পিক্সেল সেট আপ না করলে আসলে সেটা দেখানো যাবে না। তো আমি দেখি ইনফরমেশনের গোপনীয়তা রেখে অন্য কোনো একটা অ্যাকাউন্ট থেকে জিনিসটা দেখানো যায় কিনা। যদি দেখানো যায় তাহলে এই ভিডিওতে দেখাবো। তো দুঃখিত, আমি আসলে এই মুহূর্তে কোনো পিক্সেল পাচ্ছি না যেটা হচ্ছে যে পাবলিকলি অ্যাভেলেবল করার মতো। যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ডামি ওয়েবসাইট তৈরি করে বা একটা পিক্সেল ক্রিয়েট করে সেখান থেকে তারপরে দেখাইতে হবে। তো আশা করি এতটুকু বুঝতে পারছেন, এতটুকু প্র্যাকটিস করেন, ভবিষ্যতে ওয়েবসাইট দিয়ে রিটার্গেট নিয়ে আরো কোনো ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।